হৃদরোগের ব্যাপারটা, বয়সের যে ব্যাপারটা আপনি বললেন, হৃদরোগের ধরনটা সাথে বয়সের সম্পৃক্ততা সম্পর্কে আগে ভালো মতো বুঝতে হবে। যেমন হার্টের আমরা যদি একটা মোটা দাগে বলি, মানে সাধারণ মানুষের বোঝার জন্য একটু মোটা দাগে যদি বলি, তাহলে বলতে হবে মোটামুটি তিন ধরনের হৃদরোগ হয়ে থাকে। একটা হচ্ছে জন্মগত ত্রুটি, যেটা হয় যে হার্টের কোনো ভালভ, পর্দা বা যে কোনো কনফিগারেশনে যেটা চেঞ্জ, জন্মগত ত্রুটি, মানে জন্মের সময় বাচ্চা এটা নিয়ে জন্মায়। আরেকটা হচ্ছে হার্টের ভ্যালভের সমস্যা। হ্যাঁ, হার্টের ভালভের সমস্যাটা হচ্ছে জন্মগত হতে পারে অথবা পরবর্তী জীবনে কোনো ডিজিজ প্রসেস বা কোনো কারণে এটা ঘটতে পারে। আরেকটা হচ্ছে যেটা মেইনলি সবাই জানে যে বয়সের সাথে রিলেটেড, সেটা হচ্ছে করোনারি আর্টারি ডিজিজ যেটাকে বলে, যে কারণে মায়োকার্ডিয়াল ইনফার্কশন বা হার্ট অ্যাটাক যেটা সাধারণ মানুষ বলে থাকে সেটা। তো এখন যেটা জন্মগত ত্রুটি, সেটা কিন্তু জন্মগতভাবেই বাচ্চাটা নিয়ে আসে। তবে জন্মগত ত্রুটি সবসময় কিন্তু জন্মের সাথে সাথেই প্রকাশ পায় না। কিছু কিছু ত্রুটি আছে জন্মের সাথে সাথেই প্রকাশ পায়, যেমন তখন হয়তো বাচ্চা নীল হয়ে যায়, বাচ্চা জন্মের সাথে সাথে কেঁদে ওঠে না, বাচ্চার শ্বাস কষ্ট হয়, শ্বাস নিতে সমস্যা হয়, বাচ্চা বুকের দুধ টেনে খেতে পারে না, এগুলো মানে জন্মের সাথে সাথে বোঝা যায়, এটা এক ধরনের ত্রুটি। আবার কিছু কিছু জন্মগত ত্রুটি পরবর্তীতে বোঝা যায়, যখন দেখা যায় যে বাচ্চাটা ক্রমাগত ঠান্ডা লেগে থাকছে, জ্বর ঠান্ডা কাশি হচ্ছেই, অথবা বাচ্চাটা যতটুকু বড় হওয়া দরকার ততটুকু বড় হচ্ছে না, তো এই ধরনের তখন পরবর্তীতে দেখা যায় বাচ্চার শ্বাসকষ্ট হচ্ছে, পরবর্তীতে চিকিৎসকের কাছে গেলে বোঝা যায় তার হয়তো জন্মগত ত্রুটি আছে। তো এই ত্রুটিগুলো। আরেকটা হচ্ছে হার্টের ভালভের সমস্যা, দেখা যাচ্ছে যে এটাও জন্মগত ত্রুটির কারণে হতে পারে অথবা কোনো ডিজিজ যে কারণে হয়ে থাকে। আর করোনারি আর্টারি ডিজিজ সাধারণত নারীদের ক্ষেত্রে দেখা যায় যে নারীদের ক্ষেত্রে সাধারণত মেনোপজের পরে হয়। পুরুষের ক্ষেত্রে আজকাল আমরা দেখা গেছে যে 21 ইয়ার্সেরও পেশেন্টের ইয়াং ছেলের বাইপাস সার্জারি করা হয়েছে, করোনারি আর্টারি ডিজিজে তারা আক্রান্ত হয়েছে। কিন্তু মহিলাদের ক্ষেত্রে করোনারি আর্টারি ডিজিজটা সাধারণত মেনোপজের পরে পাওয়া যায় এবং মেনোপজের পরে আবার মেল ফিমেল রেশিও সমান। আর ভ্যালভুলার ডিজিজের ক্ষেত্রে বিশেষ করে রিউম্যাটিক ভ্যালভুলার ডিজিজ বাংলাদেশে খুবই বেশি প্রচলিত, কারণ মেয়েরা দেখা যায় স্বাস্থ্য সম্পর্কে খুব একটা সচেতন না, বা এখনও ডোমেস্টিক্যালি মেয়েরা ডিসক্রিমিনেশনের শিকার। যেমন ভালো কিছু খাবার দাবার ছেলেটার পাতেই তুলে দেওয়া হয়, মেয়েটির পাতে দেওয়া হয় না। তো মেয়েদের বডিতে একটু ইমিউনিটি কম থাকে, জীবাণুতে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে, তো রিউম্যাটিক ভ্যালভুলার ডিজিজগুলো মেয়েদেরই হয়। তো অ্যাজ এ হোল কার হয় এটাই মোটা দাগে আমি যতদূর সম্ভব বললাম। আর হচ্ছে এটা প্রিভেন্ট করার উপায় যদি আমরা বলতে চাই, যে করোনারি আর্টারি ডিজিজগুলো প্রিভেন্ট করার জন্য প্রথম একটা ব্যাপার হচ্ছে যে এটা রিস্ক ফ্যাক্টর জানতে হবে। প্রথমেই হচ্ছে জেনেটিক ফ্যাক্টর, মানে আপনার পরিবারে আপনার বাবা মা বা নিকট আত্মীয় চাচা মামা যদি অল্প বয়সে হার্ট অ্যাটাকের সম্ভাবনা থাকে, তাহলে সেক্ষেত্রে আপনাকে হতে হবে একটু বিশেষ সতর্ক। আরেকটা হচ্ছে ডায়াবেটিস এবং হাইপারটেনশন, এই দুটাই কিন্তু করোনারি আর্টারি ডিজিজ হওয়ার একটা রিস্ক ফ্যাক্টর। আর আরেকটা ব্যাপার হচ্ছে সিগারেট স্মোকিং, যারা স্মোক করেন তাদের ক্ষেত্রে এই যে এই মায়োকার্ডিয়াল ইনফার্কশন হওয়ার সম্ভাবনাটা খুব বেশি। আবার যারা মোটা, যাদের ওজন মানে একটা নির্দিষ্ট যা তার হাইটের অনুযায়ী হওয়া উচিত তার চেয়ে বেশি, তো তাদের ক্ষেত্রে, এবং যারা সিডেন্টারি লাইফস্টাইল মেনটেন করেন, যে মানে আমার মতন যে সারাক্ষণ মোবাইলই টিপছে অথবা ল্যাপটপে কাজ করছে, হাঁটাহাঁটি কম করে বা কায়িক পরিশ্রম কম করে, তাদের ক্ষেত্রে এই মানে করোনারি আর্টারি ডিজিজ হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। আরেকটা ব্যাপার হচ্ছে স্ট্রেস, যারা অল্পতেই খুবই বেশি টেনশন করে, চাকরি নিয়ে হোক বা জীবনে যা নানা কিছু নিয়ে হোক, অলওয়েজ স্ট্রেসড, তাদের ক্ষেত্রে এটা বেশি হয়। তো আমি বলবো যে সেক্ষেত্রে এই ধরনের খাবার দাবারগুলো, একটা হেলদি লাইফস্টাইল যদি মেনটেন করা হয়, এই যে তৈলাক্ত খাবার, এই যে পোলাও, কোরমা, বিরিয়ানি, তারপরে হচ্ছে চর্বিযুক্ত খাবার, মগজ যাই আছে এগুলো পরিহার করতে হবে। জাঙ্ক ফুড, আজকাল বাচ্চারাও খুব দেখা যায় যে জাঙ্ক ফুড খাচ্ছে, এটা কিন্তু বাচ্চাদের ক্ষেত্রেও কিন্তু এটা খুব ক্ষতিকর। তো সেগুলো পরিহার করা, হেলদি খাবার খাওয়া, ঠিকমতো ঘুমানো এবং ডায়াবেটিস এবং হাইপারটেনশনকে কন্ট্রোলে রাখা ওষুধের মাধ্যমে, এগুলো যদি কেউ করে এবং প্রতিদিন ব্যায়ামের করে, তাহলে দেখা যায় যে তাদের করোনারি আর্টারি ডিজিজ হওয়ার সম্ভাবনাটা অনেক ক্ষেত্রেই কমে যায়। আমি আসলে প্রথমে গাইনি অ্যান্ড অবসে কাজ শুরু করেছিলাম, কিন্তু তারপরে আমার মনে হলো যে কার্ডিয়াক সার্জারি একটা চ্যালেঞ্জিং কাজ, এটা শুধু মেয়েদের জন্য না, মেল ফিমেল সবার জন্যই। তো আমি কার্ডিওভ্যাসকুলার থোরাসিক সার্জারিতে এমএস করেছি। তবে আমার আগে একজন আপা কার্ডিওভ্যাসকুলার থোরাসিক সার্জারিতে এমএস করেছিলেন, কিন্তু উনি এই কার্ডিয়াক সার্জারির সাথে আর সম্পৃক্ত থাকেননি। তো সেই হিসাবে আমি যদি আপনারা আমাকে বলেন যে আমি প্রথম, তাহলে আমি প্রথম, যদি আমি দ্বিতীয়, আমি দ্বিতীয়। কিন্তু আমি মনে করি প্রথম বা দ্বিতীয়তে কিছু যায় আসে না। প্রথম বা দ্বিতীয় না, কার্ডিয়াক সার্জন হওয়াটাই নারী পুরুষ নির্বিশেষে সকলের জন্য একটা বড় ব্যাপার। কারণ কার্ডিয়াক সার্জারিতে অনেক বেশি ডেডিকেশন, অনেক বেশি পরিশ্রম দিতে হয় এবং অনেক বেশি সময় দিতে হয়। তো আমি বলবো যে এটা সবার জন্যই, এবং শুধু কার্ডিয়াক সার্জন কেন, সকল ধরন যারা চিকিৎসক আছেন, যারা সব মানব সেবায় নিয়োজিত, প্রত্যেকেই নিজ নিজ অবস্থান থেকে একটা বড় কাজ করে চলেছেন। কারণ অনেক পেশা আছে, শুধুমাত্র জীবন জীবিকা নির্বাহের জন্য বা টাকা ইনকাম করার জন্য কিন্তু কেউ চিকিৎসক হন না। তারাই চিকিৎসক হন যাদের আজন্ম একটা সেবার মনোভাব থাকে। আমি বলবো, আমি কেন, আমি সহ পুরা সকল ডাক্তারের প্রতিটা মুহূর্তই স্ট্রাগলের মুহূর্ত। কারণ তাদের এই স্ট্রাগলটা কিন্তু শুধু আমি মনে মনে ভাবলাম যে আমি মেডিকেল কলেজে ভর্তি হয়ে যাব, সেখান থেকে শুরু হয় না। ক্লাস 1 থেকে through out the life, SSC, HSC সবসময় তাকে একটা ভালো রেজাল্ট মেনটেন করতে হয়। হ্যাঁ, তাকে অনেক কিছু থেকে, অনেক মানে আনন্দময় জীবন থেকে তাকে নিজেদেরকে দূরে রেখে সংযম করে খালি পড়াশোনা করে যেতে হয়। কারণ একদিনের রীতি কিন্তু চাইলাম আর আমি ডাক্তার হয়ে গেলাম তা কিন্তু হয় না। এবং তারপর যখন কেউ মেডিকেল কলেজে ভর্তি হয়, দেখা যায় যে অন্য সাবজেক্টে যারা ভর্তি হয়েছেন তাদের ক্ষেত্রে কিছুটা হলেও কিছুটা রিল্যাক্সেশনের সুযোগ রয়েছে, কিছুটা এন্টারটেনমেন্টের সুযোগ রয়েছে। যেমন আমি বলবো, আমি একটা মানুষ কখনো কোনো কনসার্ট দেখি নাই, কখনো কোনো কনসার্টে, যেমন স্টুডেন্ট লাইফে সবাই যায় কনসার্টে, এরকম কোনো সুযোগ আমার হয়নি। কারণ সবসময় আইটেম, সবসময় পরীক্ষা দিতে হচ্ছে। আমার আত্মীয়রা সবাই বিদেশ থেকে আসতো যখন বলতো যে মিষ্টি কই, মিষ্টি পড়তেছে, মিষ্টির কালকে পরীক্ষা, ও আচ্ছা মিষ্টি তো সবসময় পরীক্ষা, মিষ্টি পড়তেছে। তো এরকম আমি মিষ্টি না, এরকম সব মিষ্টিরাই জীবনের সকল ধরনের মিষ্টত্ব থেকে নিজেদেরকে বঞ্চিত করে পড়াশোনা করে অথবা চেম্বার করে, রুগী দেখে। হ্যাঁ, তো আমি বলবো যে অনেক স্ট্রাগল না থাকলে একটা মানুষ চিকিৎসক হতে পারে না।
এখন আপনি নতুন করে কোথায় বসছেন এবং কিভাবে কাজ করছেন?
আমি তো এখন আসলে আমি আগে যেমন আমার পুরোটা ফোকাস ছিল আমার চিকিৎসা পেশার প্রতি, কিন্তু এখন একটা বিশেষ ফেজ অতিক্রম করার পরে আমি এখন নিজে রিয়েলাইজ করি আমি এখন শুধু একজন চিকিৎসকই না, আমি একজন মানুষও বটে, আমি একজন বন্দিনীদের প্রতিনিধি। তো তাদের প্রতিও আমার দায়িত্ব আছে, তাদের জন্য আমাকে কাজ করতে হবে। তো আমি ওভাবে আমার ফোকাসটাকে, প্রায়োরিটিগুলোকে ভাগ করে নিয়েছি এবং আমাকে লেখালেখিও করতে হবে। আমার লেখালেখি ব্যাপারটাকেও আমার একটু বেশ সময় দিতে হচ্ছে। তো সব কিছু মিলিয়েই আমি আজ সাথে LLB পড়ছি, সেখানেও আমার সময় দিতে হয়। তো আমি এখন আগে যেমন পুরোপুরি আমার পূর্ণ ফোকাসটা ছিল কার্ডিয়াক সার্জারির প্রতি, এখন আমার ফোকাসটা কিছুটা হলেও মানে আমি এটাকে কম্পার্টমেন্টালাইজেশন করেছি।